এখন দুপুর বেলাটা খাওয়া হয়নি। আচ্ছা, ইফতার করি মাগরিব পড়ে না মাগরিব পড়ে ইফতার করে? ইফতার করে মাগরিব পড়ে। শুধু দুপুরে শ্বাসটা খাওয়া হয়নি, তাই দুই একজনের সঙ্গে দুপুরের পরের দিকে আলাপ করিয়া শোক নি। ভাই কনে গে তোমার সঙ্গে বলছি মেজাজ। আর একজন বলছে হুজুর উনি রোজায় আছেন তো, অবের বেল হয়ে গিয়ে রোজা ধরিয়ে লেগেছে, এক সাজা না খাওয়ার জন্য। যদি তো রোজা ধরিয়ে লাগে, কবর কিয়ামতে কসাজ না খেয়ে থাকবা। নবী বলেন এখান থেকে বাজার করে নাও কবর কিয়ামতে খাওয়ার জন্য। মহান আল্লাহ কোরআনে বুঝালেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহ বুঝালেন যারা আমার রাস্তায় জীবনগুলো শেষ করেছে, মুসলমান তোমরা ওদের মরা বলো না, বরঞ্চ ওরা জীবিত, ওরা কবরে বসে আমার জান্নাতের খানা খায়। আল্লাহ খাইয়ে দেবে বলে কবরে জান্নাতের খানা। সময় চলে যাচ্ছে, প্রত্যেকে যাচ্ছে না। আল্লাহ বুঝালে ফায়জা জাযালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। আমি আল্লাহ প্রত্যেকের মউতটা নির্দিষ্ট সময় রেখে দিচ্ছি। কারোর মউত এক মিনিট আগে হবে, কারোর মউত এক মিনিট পরে হবে। আল্লাহ মউত নির্দিষ্ট সময় নিযুক্ত রেখে দিচ্ছেন। ও আমার ভাইজানেরা, না না না, আমার সময় চলে যাচ্ছে, প্রত্যেকের সময় চলে যাচ্ছে। আমার আল্লাহর রাস্তায় কতটা সময় ব্যয় হলো, শয়তানের রাস্তায় কতটা সময় ব্যয় হলো। আল্লাহ কোরআনে বুঝালেন হিজবুল্লাহ হিজবুশ শয়তান, আল্লাহ তাআলা শয়তানের দল, আল্লাহর রাস্তা শয়তানের রাস্তা। আমার সময় যদি আল্লাহর রাস্তায় ব্যয় হয়, নিশ্চয়ই আমার আল্লাহ আমার কবরেও জান্নাতের খানা খাওয়াবে। শয়তানের রাস্তায় সময় যদি ব্যয় হয়, আল্লাহ আমার কবরে খাওয়াবে। তিরমিজি শরীফের হাদিসে লেখা, নবী বলেছেন আল্লাহ শাহী দরবারে একটা বড় ধরনের সাগর আছে, ওই সাগরে জমা রাখা আছে পূজা রক্ত, পুজো রক্ত খাওয়াবে। ও মুসলমান ভাইজানেরা, আবু দাউদ নাসাই শরীফের হাদিসে লেখা আছে, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ আন্না যালামিন গাওসাকিন ইয়ারাকু ফিদ দুনিয়া লাম তানহা আল্লাহ নবী জানানো, এক বালতি পুঁজ রক্ত যদি পৃথিবী জমিনে ফেলে দেওয়া হয়, গোটা পৃথিবী জমিটা দুর্গন্ধ হয়ে যাবে। নবী বলে, ওই নোংরা জিনিস তোর কবরে খাওয়াবে। কি খাবেন? এখানে ঠিক করলেন। কোরআন পাকে আল্লাহ একাধিক জায়গায় জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বুঝালেন, হে ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা আমার ভয় করো। আল্লাহ কোরআনে বললেন, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ বললেন, বেশি বেশি পরিমাণ কাঁদো, কম কম হাসো। আল্লাহ বুঝালেন, বেশি কাঁদো কম হাসো। না না মুসলমান ভাইজানেরা, আল্লাহ কোরআনে একাধিক জায়গায় বলেছেন মিজান, মিজান মানে দাড়ি পাল্লা। আমার জীবনে আমি কত কেঁদেছি, কান্নাগুলো দাড়ি পাল্লায় আল্লাহ ওজন করে দেখতে না। আমার ভাই জানে, আমার জীবনে কান্নার পাল্লা যদি ভারী হয়, নিশ্চিত আল্লাহ পাক আমার জান্নাত দেবে। আমার জীবনে আমি কতটা হেসেছি, হাসিগুলো কিয়ামতে দিও না, আল্লাহ পাক দাড়ি পাল্লায় ফেলে ওজন করবে না। যদি মুসলমান তোর হাসির পাল্লা ভারী হয়, জগতের কোন পীরের বাপের ক্ষমতা নেই তোর জান্নাতে এনে যাবে। আল্লাহ কোরআনে বুঝিয়েছেন, আমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বুঝালেন, জিন আর মানব আমি দুটো জাতির তৈরি করেছি আমার ইবাদত উপাসনার জন্য। ও আমার ভাইজানেরা, জীবনে কি কত ইবাদত করেছেন, ইবাদতগুলো আল্লাহ দাড়ি পাল্লায় ফেলে ওজন করে দিও না। যদি তোর ইবাদতের পাল্লা ভারী হয়, জগতের কোন হুজুর লাগবে না, নিশ্চিত আল্লাহ তোর জান্নাত দেবে। আল্লাহ কোরআনে বুঝালেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। নিশ্চয়ই যারা অনর্থক সময় নষ্ট করে, আল্লাহ বুঝালেন যারা বেকার সময় নষ্ট করে ওরা হলো শয়তানের ভাই। আমার জীবনে কতটা বেকার সময় নষ্ট হয়েছে, দাড়ি পাল্লায় ওজন করে দেখত, যদি দাড়ি পাল্লা ভারী হয়ে যায়, জগতের কোন আলেমের বাপের ক্ষমতা নেই তোর জান্নাতে নিয়ে যাবে। কি করে নিয়ে যাবে? সব ওজন হবে, হাসি কান্না ওজন হবে।
একটা মহব্বতের সঙ্গে কলেমা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, খুব মহব্বত, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার ঝান্ডা বন্ধু উড়াবো ফের বিশ্বময়, এই কালেমার মুজাহিদের জয় অভিমান কে ঠেকায়, পড়ো কে কে পড়লিবাদ, চল ছুটে চল জিহাদ, জীবন দিব জীবন নিব, ভরসা মোদের এক আল্লাহ। একটু জোরে জোরে বাপ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আচ্ছা ভাই, এখানকার মানুষ সব ফুরফুরা সেলসেলার লোক নাকি? ও, তা আমি ঠিক মেনে নিতে পারিনি কিরাম ফুরফুরা সেলসেলা। ফুরফুরা সেলসেলা মানে দাদা পিড়ির সেলসেলা নাকি? কথা বলেন না। আসলে আমরা কেউ ফুরফুরা সেলসেলার লোক না, আমরা দাদা পীরের সেলসেলার লোক। আর দাদা পীর ফুরফুরায় শুয়ে আছে বলে বলে দেই ফুরফুরা সেলসেলা। কিন্তু দাদা পীর কেবলা ওসিয়াত নামায় লিখেছেন যে পুরুষ মানুষ চারটে মহিলার পর্দা না রাখে, এই পুরুষটা একুশ বার হজ আর উনিশ বার ওমরা করলু ও জাহান্নাম। চারটে মহিলার পর্দা রাখে। এক নম্বরে মা, দু নম্বর বিবি, তিন নম্বর সায়না মেয়ে, চার নম্বর সায়না বোন। কিন্তু এরা যে ফুরফুরা সেলসেলা বলে দাবিদার, যুবতী মেয়ে হুড়চ্ছে, এর নাম ফুরফুরা সেলসেলা। এই মিলাদটা দেশে কি যুবক যুবতীর হুড়ুনের জন্য নাকি? এই গার্জেন গুলো এরা কি হিজড়ে পুরুষ নাকি?
আমার সায়রা মেয়ে যুবকদের সঙ্গে আড্ডা মারবে, আর আমি ওমরা করে এসে জান্নাতের আশায় বসে থাকবো, সে গুড়ি বালি। তোর হজ করলে ভেতরে যাবে, তোর নামাজ রোজা তোর মুখে ছুঁড়ে মারবে। সায়রা মেয়েটাকে পর্দায় রাখো। এখানে প্রচুর পরিমাণ যুবতী মেয়া যুবকরা হুড়োচ্ছে, এর নাম ফুরফুরা সিলসিলা। এদের গার্জেনরা কি? আমি আর মনে করছিলাম দক্ষিণ চব্বিশ পরগনা বোধহয় খানিকটা ভালো, যত টাউন তত শেষ। পর্দা পুশিদা বলে আর কিছু নেই। যত মহিলা বেপর্দায় ঘুরছে নিশ্চিত জাহান্নামী। ফুরফুরার পিন্না মক্কার পিন্না মদিনা ফিরি দিয়ে যদি জানাজা পড়া হয় কবরে জাহান্নামের আগুন দিয়ে জ্বালাবে। বুখারী আর মুসলিমের হাদিস এসেছে, ইয়া মাশারাল কুরাইশ আনফুসাকুম মিনান নারি লা গুনানকুম মিনাল্লাহি শাইআ। ইয়া ফাতিমা বিনতে মুহাম্মদ সাদুগনানকুম মিনাল্লাহি শাইআ। আল্লাহ নবী বুখারী মুসলিমের হাদিসে বলেছেন, এই আমার কুরাইশ বংশের মানুষরা, তোমরা তোমাদের ঈমানের দ্বারা বলে আমার আল্লাহ জাহান্নামকে তোমরা হারাম করে দাও, কারণ আমি রাসূলুল্লাহ তোমাদের বংশের নবী হলে কি হবে? আমার আল্লাহর জাহান্নাম থেকে আমি তোমাকে তোমাদের বাঁচাতে পারবো না। নবী ফেল। বুখারী আর মুসলিমের হাদিস, নবী বলছেন, আই আমার বংশধরেরা, তোমাদের আমি বাঁচাতে পারবো না, বাঁচাবে দুটো জিনিস, একটার নাম ঈমান, একটার নাম আমল। যা সেই সামলাও। বুখারী আর মুসলিমের হাদিসের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলল, গো বেটি, ঈমান আমল ভালো করে কবরে যাবে, ঈমান আমল ভালো করে তুমি কবরে যাবে। কিয়ামতের দিন আমি তোমার বাপ, আখিরি জামানার নবী, আমার আল্লাহ জাহান্নাম থেকে তোমায় রক্ষা করতে পারবো না। ফাতেমার বাঁচাতে পারবে না বলে বুখারীর হাদিস।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার ভাইজান নবী তাকে বিয়ে দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর বাড়িটা মসজিদ নববীর পশ্চিম দিকে, আমার নবীর বাড়িটা মসজিদ নববীর দক্ষিণ পূর্ব কোণে। ফাতেমা বাপের বাড়ি স্বামীর বাড়ি যাতায়াত করেছেন। নবীর কোন সাহাবী বলতে পারে না ফাতেমা কেমন লম্বা কেমন মোটা তাজা, আমার নবীর কোন সাহাবী বলতে পারে না। এত পর্দা করে, পর্দা না কি পর্দা করে আপনি ভেবেছেন? কি পর্দা? ফাতেমার হাতে পায়ে রং কেমন আমার নবী সাহাবীরা জানে না। ও মুসলমান ভাইরা, না না না, মহিলার গোটা দেহ যেমন পর্দা করতে হয়, মহিলার গলার আওয়াজকে পর্দা করতে হয়। ওগো মহিলা, তোমার গলার আওয়াজ কোন বেগানা পুরুষের কানে পৌঁছানো হারাম, হারাম, হারাম। নারী, তোমার গলার আওয়াজ পর্দা করো, তোমার গোটা দেহকে তুমি পর্দা করো। ও আমার ভাইজানেরা, মক্কা শরীফ মদিনা শরীফ এই দুই জায়গায় তাহাজ্জুদের আযান হয়। গভীর রাত কাবা শরীফে তাহাজ্জুদের আযান হয়। গভীর রাত মসজিদ নববীতে তাহাজ্জুদের আযান হয়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহাজ্জুদের আযান হলো, উঠে পড়তেন, তাহাজ্জুদের নামাজ পড়িয়া। ফাতেমা ফজর পর্যন্ত বসে বসে আল্লাহর কাছে এত কাঁদা কেঁদেছেন। কোন কেতাব লেখক লিখেছেন ফাতেমা সাতাশ বছর বেঁচে ছিলেন, কেউ বলেছেন উনত্রিশ বছর বেঁচে ছিলেন। সাতাশ উনত্রিশ বছর মহিলাটা জাহান্নামের ভয়, কবরের ভয় এত কাঁদা কেঁদেছেন, তার চোখের পানি ঝরে ঝরে দুই চোখে তার ঘা হয়ে গেছে। সেই ফাতেমাকে নবী বুখারীর হাদিসে বলছে, সাবধান, ঈমান আমল ভালো করে কবরে দিয়ে আমি তোমার বাঁচাতে পারবো না। আর এই যে মেয়ে ছেলে ঘুরতেছে, আচ্ছা এর গা জানাজা পড়ে কবর দিলি পর ফেরেশতারা ধরে জান্নাতে দিয়ে দেবে না? যা যাস, এই যা হুড়াচ্ছে এর গা জাহান্নামের আগুন দিয়ে কবরে হুড়বে, হুড়ুতি পাঠিয়ে। এই যুবক, কোন সন্দেহ নেই তোর কবরে জাহান্নামের আগুন দিয়ে জ্বালানো হবে। এই নারী, তুমি পর্দার ভিতরে থাকো, তোমাকে জাহান্নামের আগুন দিয়ে জ্বালানো হবে না। মনে রাখবেন আমার সোনার মানিকিরা, আল্লাহ বললেন আমাকে ভয় করো, তোমরা কবর কিয়ামতের জন্য জোগাড় করে এসো। সমাজ কিভাবে আমার ভাইজানেরা পাপের বন্যায় আগিয়ে চলেছে। ও আমার সোনার মানিকিরা, এই সমাজের বেশিরভাগ মানুষ আল্লাহর ভয় করে না। সব দোষ পুরুষই, মহিলাদের দোষ। আমার গিন্নিটার পর্দা রাখার দায়িত্ব আমার, আমার যুবতী মেয়েটার পর্দা রাখার দায়িত্ব আমার। আমি একুশ বার ওমরা করেছি, উনিশ বার হজ করেছি, কোন কাজে আসবে না।
দাদা পীর কেবলা লিখেছে, যে পুরুষ মানুষটা চারটে মহিলা পর্দা না রাখে, এই পুরুষ মানুষটা দাউসে জাহান্নামে যাবে। বেহেশতের দরজায় লেখা আছে, আর দাউস লা ইয়াদখুলুল জান্নাত, দাউস হিসাব আনতে জান্নাতে যাবে না,
জান্নাতে যাবে না। তাই তোর হজ তোর বাঁচাতে পারবে না।
হজ করা যেমন ফরজ, নামাজ পড়া যেমন ফরজ, যুবতী মেয়েটাকে পর্দা রাখাটাও তেমনি ফরজ। ওগো আমার ভাইজানেরা, আল্লাহর ভয় করুন, জাহান্নামের ভয় করুন। মানুষ কেমনে নাজাত পাবে জানি না, তবে মনে রাখবেন, পৃথিবী জমিনে চারটে শ্রেষ্ঠতম তরিকা, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদিয়া তরিকার নেতা আমার ভাইজানেরা, তিনি আমার আল্লাহকে খুশি করার জন্য এক একটা সিজদা করেছেন পনেরো দিন পর্যন্ত।
শুনছেন ভাই?